অখিলেশ মোনালিসাকে কলেজ থেকে বের করে দেওয়ার জন্য ঋতুজাকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয় অখিলেশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় ডক্টর কম্পাসকে ডেকে বলে যে এখন আর চিন্তার কোনো কারণ নেই, কারণ কম্পাস এখন সুস্থ হয়ে যাবে। ম্যাম, আপনি চিন্তা করবেন না। তখনই ঋতুজা বলে, হ্যাঁ ডক্টর, আপনি ভালো করে দেখে বলুন তো যে ও সত্যি কি ঠিক হয়ে গিয়েছে? তখনই ডক্টর বলে, হ্যাঁ হ্যাঁ, ঋতুজা চৌধুরী আপনার বৌমা একদম ঠিক আছে, এখন কিছুক্ষণ রেস্ট নিলেই ও এখন ভালো হয়ে যাবে। সেই মুহূর্তেই দেখা যায় মোনালিসা এসেই দেখে যে বিহান কম্পাসকে নিয়ে জড়িয়ে নিয়ে বসে আছে। তখনই মোনালিসা বলে, বিহান, তুমি এটা কি করছো? তুমি আমাকে রেখে কম্পাসের কাছে এরকমভাবে বসে আছো? তুমি একবারও তো আমার খোঁজ নিলে না, আমি বেঁচে আছি না মারা গিয়েছি, তুমি তো একবারও আমাকে দেখতে গেলে না বিহান। তখনই বিহান বলে, মোনালিসা, বাড়াবাড়ি না করে তুমি যাও, তুমি তোমার মাথা এখন গরম আছে আর তুমি অসুস্থ আছো, তুমি জ্ঞানে নেই। যখন তোমার সুস্থ হও, জ্ঞানে থাকো, তখন আমি তোমার সাথে কথা বলবো। এখন আমি তোমার সাথে কথা বলতে পারছি না, তুমি যাও, তুমি তোমার কেবিনে চলে যাও। তখনই মোনালিসা বলে, আমি কোথাও যাব না বিহান, আগে তুমি আমার সঙ্গে কথা বলবে। তুমি এতটা অন্যায় আমার সঙ্গে কি করে করতে পারলে? আমি যা কিছু করেছি শুধু তোমাকে পাওয়ার জন্যই তো করেছি, তোমার কাছে ভালো হওয়ার জন্যই তো করেছি। তারপরে তুমি আমাকে ছেড়ে এই মেয়েটাকে কে নিয়ে মেনে নিচ্ছ কেন? ওই মেয়েটার মধ্যে কি আছে? মেয়েটাকে একটু ভালো লাগে না? ওই মেয়েটা ভুলে যাও না, আমাদের বাড়ি ছোট থেকে কাজ করে ওর মা, আর তুমি ওই কাজল মেয়েটার জন্য তুমি আমাকে ছেড়ে দিচ্ছ বিহান। তখনই বিহান রেগে গিয়ে মোনালিসাকে বলে, মোনালিসা ভালো হচ্ছে না, আমি তোমাকে এখান থেকে যেতে বলেছি। শ্রেষ্ঠা আন্টি, আপনার মেয়েকে এখান থেকে নিয়ে যান তো, এখান থেকে নিয়ে যান, ওর মাথাটা ঠিক নেই, ওর মাথা যখন ঠান্ডা হয় তখন আমার কাছে নিয়ে আসবেন। তখনই মোনালিসা বিহানকে কলার ধরে বলে, আমি তোমার কাছ থেকে যাব না বিহান, আমি তোমাকে হাজার চেষ্টা করেও সরাতে পারবো না, আমি তোমাকে খুব ভালোবাসি বিহান, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি সব কিছু নষ্ট করে ফেলবো বিহান, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এরপর এই শেষটা মোনালিসাকে টানতে টানতে বাইরে নিয়ে যায়। তখনই ঋতুজা বিহানের কাছে এসে বলে, বিহান, বুঝতে পারছো তো মেয়ে কত ভালোবাসে, কারণ মেয়েটা মেয়েটা ভালো না, তুমি ওকে বলে দিচ্ছ না কেন? তোমার বিয়ে হয়ে গেছে, তুমি কম্পাসের স্বামী, তাহলে তুমি মেয়েটাকে এখনও তুমি তোমার ভালোবাসার জালে কেন আটকে রেখেছো? তুমি তো বলে দিতে পারতে। তখনই বিহান মনে মনে ভাবে যে মেয়েটা তো আসলেই আমাকে অনেক ভালোবাসে, এর জন্যই তো এত কিছু করছে। এরপরে দেখা যায় ঋতুজা আবারও বলে, বিহান কি হয়েছে? আমি তোমাকে একটা প্রশ্ন করেছি, উত্তর দিচ্ছ না কেন? তখনই বিহান বলে ওঠে, আসলে মা তোমাকে কি বলবো বুঝতে পারছি না, কিন্তু একটা কথা তো সত্যি, ও যতই অন্যায় করে থাকুক না কেন, কিন্তু মেয়েটা তো আমাকে ভালোবাসতো, বলো ও যা কিছু করে সব কিছু আমাকে পাওয়ার জন্যই তো করছে।
তখনই কম্পাস মনে মনে খুব কষ্ট পেয়ে ভাবে, আমি জানি যে বিহান স্যার এখনও মোনালিসা ম্যাডামকেই ভালোবাসে, তাকেই চায়, কিন্তু আমিও তো চলে যাব। আমি আমার বাবা মাকে এক করতে পারলেই আমি বিহান স্যারের জীবন থেকে চলে যাব। এরপরে অন্যদিকে দেখা যায় যে বাড়িতে মেহেকের উপর রেগে যায় অখিলেশ আর বলে, আসলে ঋতুজা ঠিকই বলে, তুমি কোনো কমবেন না, তুমি এখানে কেন এসেছো? যাও তো যাও, তুমি তোমার ঘরে চলে যাও। তোমাকে বড়দের মাঝখানে কথা বলতে কে বলেছে? তুমি এখানে একটা কথাও বলবে না। তোমাকে কথা বলার পারমিশন তো আমি দেইনি। এই রুদ্র, তুই তোর বউকে বুঝাস না কেন? তোর বউ আমার কথার মধ্যে কথা বলতে আসছে কেন? তোর বউকে এখান থেকে যেতে বল। তখনই রুদ্র বলে ওঠে, বাবা মন খারাপ করো না, যেটা উচিত মনে হচ্ছে আমার এখন সে কথাটাই বলতে ইচ্ছে করছে, কারণ মেহেক যে কথাগুলো বলেছে সেগুলো একদম সত্যি কথা বলেছে। তোমরা সবসময় মেয়েটাকে দোষ দাও কেন? কম্পাস অনেক ভালো মেয়ে। তখন মেঘ মনে মনে ভাবে, এতদিন পর তাহলে রুদ্র আমার পাশে দাঁড়ালো, আমার হয়ে তার বাবার সঙ্গে প্রতিবাদ করলো, আমার খুব ভালো লাগছে। তখনই অখিলেশ রেগে রুদ্রকে বলে, বই চামচামি করছিস? যা বইয়ের আঁচড়ের তলে থাক, আমার সঙ্গে কথা বলি সেখান থেকেই যাও তো। এদিকে মুক্তি এগুলো থেকে হাসতে থাকে, আর তখনই সেখানে প্রীতা চলে আসে গঙ্গার জল ছিটাতে ছিটাতে। তখনই অখিলেশ প্রীতাকে বলে, প্রীতা কি করছো? তুমি পাগল হয়ে গেছো? আমার মাথাটা গরম করো না। তখনই প্রীতা ভয় বলে, আসলে দাদা বাড়িতে যে ঝড়টা যাচ্ছে তো, আর কম্পাসের সঙ্গে যে কাজটা হলো তারপরে আমার খুব ভয় করছে, এজন্য গঙ্গার জল ছিটিয়ে বাড়িটা আমি পবিত্র করছি। তখনই অখিলেশ বলে, প্রীতা এখান থেকে যাও, এ তো ন্যাকামো ভালো লাগছে না, এখানে এখানে কথা বলো না, তুমি যাও তো এখান থেকে, তুমি আবার কি এসেছো যে বাড়িতে কি হচ্ছে? এরপরেই দেখা যায় যে হসপিটাল থেকে কম্পাসকে ছেড়ে দেয় যে তার বাড়িতে নিয়ে যেতে হবে। তখন বিহান আর ঋতুজা কম্পাসকে ধরে ধরে নিয়ে আসতে থাকে, এদিকে মোনালিসাকেও শ্রেষ্ঠার মাহি নিয়ে আসতে থাকে। এদিকে দুজন সামনাসামনি হওয়ার পরে মোনালিসা যখন দেখে যে বিহান কম্পাসকে ধরে রেখেছে, মোনালিসা খুব রেগে যায় আর বলে যে কি করছো এটা, তুমি কি করছো বিহান? এখানে আমি থাকতে তুমি ওই মেয়েটাকে ধরে আছো? তোমার কি একটু একটু আমার জন্য মায়া নেই? আমার জন্য একটু কষ্ট লাগে না বলো বিহান? তখনই বিহান মোনালিসাকে বলে যে যাও এখন বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে সুস্থ হয়ে তারপরে আমার সঙ্গে কথা বলতে এসো, আমি এখন তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাচ্ছি না, কারণ এখন যে কথাটাই বলবো তোমাকে সেটাই ভুল মনে করবে, তাই এখন বাড়িতে গিয়ে রেস্ট নাও। আর একটা কথা মোনালিসা, তোমাকে কলেজে যেতে হবে না। তখনই মোনালিসা বলে, কেন?
তখনই বিহান বলে ওঠে, তোমাকে কলেজ থেকে বাদ দেয়া হয়েছে, তুমি আর কখনো কলেজে যেও না। কথা শুনে কম্পাসও খুব কষ্ট পেয়ে যায় যে না, এটা হতে পারে না, মোনালিসার সঙ্গে এরকম একটা কাজ হবে সেটা আমি ভাবিনি। তখনই শিস্তা বলে, বিহান অনেক তো বলেছ, আর কিছু বলো না, মেয়েটার উপর দিয়েও তো অনেক ধকল যাচ্ছে, বোর মেয়েটা অনেক কষ্ট পাচ্ছে, আর কিছু বলো না। তখনই বিহান বলে ওঠে, আন্টি আপনি আপনার মেয়েকে কিছু বলছেন, আপনি আপনার মেয়ে মেয়েকে বোঝান, আপনার মেয়ে এত বাড়াবাড়ি না করলেই কেন নয়, তারে এত কথা বলা লাগবে কেন?
তখনই মোনালিসা বিহানকে বলে ওঠে, বিহান, আমি আর কলেজে যাব না। তুমি যেহেতু চাও না আমি তোমার কলেজে পড়ি, তুমি চাও না আমি তোমার সামনে যাই, আমি যাব না, তোমার কলেজে যাব না, তোমার সামনে আসব না, কিন্তু তোমার ভালোবাসা থেকে তুমি কি কখনো আমাকে বের করতে পারবে? তোমার মন থেকে আমাকে সরিয়ে দিতে পারবে বলো? তখনই দেখা যায় মাহি বলে ওঠে, হ্যাঁ দাদা ভাই, তুই কিন্তু ভুল করছিস। মেয়েটা তো সত্যিই তোকে ভালোবাসে, আর তোকে ভালোবাসেই তো সবকিছু করেছে। তারপরও তুই সবার সামনে মেয়েটাকে অপমান করতেই থাকছিস। আর তুই তো জানিস যে সবাই মেয়েটাকে নিয়ে অনেক হাসি তামাশা করছে, তাহলে কেন তুই অন্তত মেয়েটাকে ছেড়ে দে দাদা ভাই। তখনই বিহান মাহিকে বলে ওঠে, মাহি, এটা হসপিটাল, যদি বাড়ি হতো না তোকে কষে একটা চড় মেরে দিতাম। তখনই মাহি ভয় পেয়ে বলে, দাদা ভাই, তুই এ কথাটি আমাকে বলতে পারলি? তখনই বিহান বলে, হ্যাঁ, তোকে বললাম, যেটা ন্যায্য হলো সেটাই বললাম, কারণ তুই সবসময় ওর হয়ে কথা বলিস, কি কারণে? তুই দেখতে পাচ্ছিস না মেয়েটাতে মেয়েটা কতটা কষ্ট করছে কম্পাস, আর তুই কম্পাসের কথা না ভেবেও মোনালিসার কথা ভাবছিস, এই জন্য তোকে আমার খুব রাগ হচ্ছে তোর প্রতি। তখনই মাহি চুপ হয়ে যেয়ে বলে, না, আমি আর কোনো কথাই বলবো না। তখনই মোনালিসা বলে, বিহান, অনেক হয়েছে, আমার জন্য আর মাহিকে বকতে হবে না। আমিও দেখতে চাই তুমি কতদিন আমার কাছে না এসে থাকতে পারো, ওই কম্পাসের সঙ্গে কতদিন থাকতে পারো সেটা আমিও দেখতে চাই, আর দেখব যে তুমি আমার কাছে কতদিন আসো না। এরপরে ঋতুজা বলে ওঠে, মোনালিসা বাড়িতে যাও, বাড়িতে গিয়ে রেস্ট নাও। তখনই মোনালিসা বলে যে, আন্টি আপনি আমাকে আটকাবেন না, আমিও দেখব আপনার ছেলেকে আপনি কতদিন আটকে রাখতে পারেন, আর ওই কম্পাসই বা কতদিন আমার বিহানকে আর আটকে রাখতে পারে, কারণ বিহান আমাকে ছাড়া থাকতে পারবে না, আমিও বিহানকে ছাড়া থাকতে পারবো না। আমি এখন থেকে বলছি বিহানের সামনে আর কখনো আমি আসবো না, কিন্তু দেখব বিহান আমার সামনে আসে কিনা। এরপর কম্পাস মোনালিসার দিকে তাকিয়ে থাকলে মোনালিসা বলে উঠে, কম্পাস তুই আমার দিকে এভাবে তাকাচ্ছিস কেন? তুই তো আমার কাছ থেকে সবই কেড়ে নিয়েছিস, আমার বিহানকে কেড়ে নিয়েছিস, আমার কলেজের সম্মানটা কেড়ে নিয়েছিস, এখন আবার আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? তখনই কম্পাস বলে, মোনা তুই আমাকে ভুল বুঝছিস, এরকম কিছু না, বিশ্বাস কর। এরপরে বিহান কম্পাসকে বলে, কোনো কথা বলতে হবে না, তুমি এবার চুপ করে বাড়িতে চলো। এরপরে কম্পাসকে ধরে ধরে বিহান আসতে থাকে। এটা দেখে মোনালিসা খুব কষ্টে ভেঙে পড়ে আর মনে মনে ভাবে, আমি ছাড়ব না কম্পাস, তুই আমার কাছ থেকে আমার বিহানকে কেড়ে নিয়েছিস, আমি তোর কাছ থেকে সব কেড়ে নেব একদিন। আমিও দেখব তুই কতদিন এগুলো আটকে রাখতে পারিস, আমি খুব তাড়াতাড়ি সবকিছু ছিনিয়ে নেব। এরপরে দেখা যায় মোনালিসাকে নিয়ে শেস্তা চলে যায়। এরপরে মাহি বলে উঠে, যে যে মা, আমি একটু মনের সঙ্গে যাব, ও অনেক অসুস্থ, ওর সঙ্গে ওর কাছে থাকা দরকার আমার। তখনই দেখা যায় ঋতুজা বলে উঠে, আচ্ছা যাও, কিন্তু বাড়ির গাড়ি নিয়ে যাও। এরপরে ঋতুজা আর বিহান কম্পাসটি নিয়ে বাড়িতে চলে আসে। এটা দেখে অখিলেশ খুব রেগে যায়। তখনই ঋতুজা বলে যে, মেহেক তুমি ওকে ঘরে নিয়ে যাও। আর তখনই দেখা যায় যে অখিলেশ ঋতুজাকে বলে উঠে, ঋতুজা তোমার সঙ্গে আমার এখনই জরুরি কথা আছে, এখানে দাঁড়াও। তখনই ঋতুজা বলে ওঠে, এখনই কি কথা বলবে, ওকে আমি ঘরে শুয়ে দিয়ে আসি, তারপরে কথা বলি। তখনই অখিলেশ বলে ওঠে, কেন, ওকে বাচ্চা মেয়ে, আর বাড়িতে কি কোনো লোক নেই, তারা নিয়ে যেতে পারছে না, তোমাকে যেতে হবে, তোমাকে এক্ষুনি আমার কথাগুলো শুনতে হবে। তখনই ঋতুজা
ওখানে বাচ্চা মেয়েটিকে সরিয়ে দিতে বলে। এরপরেই দেখা যায় যে মেহেককে বলে যে কম্পাসকে ঘরে নিয়ে যাও, কারণ ও এখানে দাঁড়িয়ে থাকলে ও আরও অসুস্থ হয়ে পড়বে। তখনই দেখা যায় যে মেহেক আর কম্পাসকে নিয়ে উপরে চলে যায়। এরপরেই দেখা যায় যে অখিলেশ ঋতুজাকে বলে ওঠে, তুমি কি মনে করো নিজেকে? তোমাকে এই ক্ষমতা দিয়েছি বলে তুমি কলেজে যা ইচ্ছা তাই করবে, সেটা হবে না, আর সেটা তোমাকে করতে দেব না। তখনই দেখা যায় যে ঋতুজা বলে ওঠে, কেন, কি বলতে চাও? তখনই অখিলেশ বলে, আমার কলেজের যে দায়িত্ব তোমাকে আমি দিয়েছিলাম সেটা থেকে তোমাকে বাদ দিয়ে দিলাম, তুমি আর আমার কলেজে যেতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।